আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার হাতের ফোনটি দিয়ে উপায় অ্যাকাউন্ট ইউজ করে মোবাইল রিচার্জ করবেন নিজের এবং অন্যদের।
ঠিক আছে।
তার জন্য আপনারা সর্বপ্রথম আপনার ফোনের ডায়ালে গিয়ে *268#, তারপর আপনার যে সিমে উপায় অ্যাকাউন্ট সেই সিমে ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পরে কিছুক্ষণ লোডিং নেবে। এখানে একটা ইন্টারফেস চলে এসেছে যে আপনার 2 নম্বরে রয়েছে মোবাইল রিচার্জ, 1 নম্বরে রয়েছে সেন্ড মানি। তো আমরা 2 লিখে সেন্ডে ক্লিক করে দেব। ঠিক আছে, অবশ্যই আপনারা 2 লিখবেন, ইংলিশে লিখবেন। 2 লিখে সেন্ড করে দেওয়ার পরে আমাদের আরেকটা এরকম ইন্টারফেস চলে আসবে। এখন আপনারা কোন সিমে মোবাইল রিচার্জ করবেন সেই সিমের সিরিয়াল অনুযায়ী এখানে লিখে দেবেন। আমার যেহেতু রবি সিম, তাই আমি 4 লিখে সেন্ড করে দিলাম। এখন আপনারা অবশ্যই এখানে প্রিপেড করবেন। প্রিপেড করার জন্য 1 লিখে সেন্ডে ক্লিক করে দেবেন। এখন এখানে আপনার ফোন নাম্বারটি দেবেন অথবা যার ফোনে আপনি মোবাইল রিচার্জ করতে চান তার নাম্বারটা এখানে দিয়ে দেবেন। তো আমি এখানে আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি, অবশ্যই ইংলিশে দেবেন। তো নাম্বারটি দেওয়ার পরে আপনারা অবশ্যই সেন্ডে ক্লিক করবেন। তো এবার সেন্ডে ক্লিক করে দিলাম। এখানে এখন আপনার অ্যামাউন্টটি দেবেন, কত টাকা মোবাইল রিচার্জ করতে চান অ্যামাউন্টটি দিয়ে তারপরে সেন্ডে ক্লিক করে দেবেন। এবার আপনারা এখানে আপনার উপায় অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। অবশ্যই খেয়াল রাখবেন যাতে পাসওয়ার্ডটি ভুল না হয়। কয়েকবার যদি ভুল পাসওয়ার্ড দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনার উপায় অ্যাকাউন্টটি লক হয়ে যাবে। পাসওয়ার্ডটি দেওয়ার পরে সেন্ডে ক্লিক করলে আপনার মোবাইল রিচার্জ হয়ে যাবে। আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আমার 1000 সাবস্ক্রাইবার পূরণ করতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।